সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে পেঁয়াজ চাষি ভাইদের জন্য। আমাদের পেঁয়াজের জমিতে পেঁয়াজের গাছের পাতার আগামরা, যেটাকে আমরা বলে থাকি পাপল ব্লাস, তো এই পাতার আগামরা যে রোগটা এই ছত্রাকের আক্রমণে হয়, মূলত এই রোগটা আমাদেরকে কিভাবে স্থায়ীভাবে দমন করা যায় সে বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা নতুন আছেন আমার এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা যারা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ চাইলে কিন্তু সে আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন। প্রিয় বন্ধুরা, মূল বিষয় চলে যাব। পেঁয়াজের আগার পাতার আগা মরা বা পাপল ব্লাস, এই রোগটা স্থায়ীভাবে আমরা কিভাবে দমন করব। প্রিয় বন্ধু, এই যে যে পেঁয়াজের আমাদের সবচেয়ে বড় ক্ষতিকারক রোগ হচ্ছে পেঁয়াজের আগামরা অর্থাৎ পাপল ব্লাস। এই রোগটা থেকে যদি আমরা মুক্তি না পাই তাহলে কিন্তু আমাদের পেঁয়াজের গাছগুলো প্রথমত হলুদ হয়ে যাবে, পাতার আগা পুরোটাই মারা যাবে এবং তার পরবর্তীতে গাছগুলো চিকন হয়ে যাবে এবং গাছগুলো মোটা এবং তাজা হবে না। তো এই জন্য আমাদেরকে সঠিকভাবে সঠিক ছত্রাকনাশক ব্যবহার করে আমাদেরকে এই পেঁয়াজের পাতার আগা মরা রোগটা দমন করতে হবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি একটি ওষুধের কথা বলবো। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন রোভরাল। এই রোভরাল পঞ্চাশ ডাব্লুপি, যার গ্রুপ উপাদান ইপ্রোডিয়ান। এই রোভরাল যদি আপনি ব্যবহার করেন, আমি এতটুকু বলতে পারি একজন কীটনাশক ব্যবসায়ী হয়ে, একজন সার কীটনাশকের দোকানদার হয়ে আমার যতটুকু এক্সপিরিয়েন্স, আপনাদের পেঁয়াজের জন্য খুবই সুখবর, খুবই ভালো, যেটা বলার মতো না। অন্যান্য ছত্রাকনাশকেও আমি বলছি না, ইপ্রোডিয়ান গ্রুপের আরও অনেক ছত্রাকনাশক আছে, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। তবে আমি রোভরাল ব্যবহার করতে বলছি এই জন্য যে রোভরালে আমি ভালো রেজাল্ট পেয়েছি এবং আমি আরও বিশটা কৃষকের সাথেও কথা বলেছি। আমি নিজে যেহেতু একজন ব্যবসায়ী, অবশ্যই তাদের নিয়েই কিন্তু আমার একটা ফ্যামিলি। তো প্রিয় বন্ধুরা, প্রথমত এই রোভরাল পঞ্চাশ ডাব্লিউপি সম্পর্কে একটু আমরা পরিচিত হই, যার গ্রুপ উপাদান হচ্ছে ইপ্রোডিয়ান, যার প্রতি কেজিতে পাঁচশো গ্রাম ইপ্রোডিয়ান স্পর্শক্রিয়া ছত্রাকনাশক বিদ্যমান। প্রিয় বন্ধুরা, রোভরাল পঞ্চাশ ডাব্লিউপি একটি স্পর্শক্রিয়া ছত্রাকনাশক যা প্রতিরোধক ও প্রতিষেধক উভয় প্রক্রিয়ায় কাজ করে। আপনাদেরকে একটু জিনিস বোঝাই, প্রতিরোধক, প্রতিষেধক এবং স্পর্শক। আপনার জমিতে ধরেন ছত্রাকের আক্রমণ হয়ে গেছে, পাতা পাতার আগা মারা গেছে, আপনি যদি এই রোভরাল ব্যবহার করেন অবশ্যই এটা কিন্তু সমাধান হয়ে যাবে। আর বিশেষ করে পরবর্তীতে ছত্রাকের আক্রমণটাও কিন্তু আর আসতে দেবে না। যেখানে স্পর্শক আছে, ছত্রাকের আক্রমণ থাকলে সঙ্গে সঙ্গে ছত্রাক দমন হয়ে যাবে এবং প্রতিরোধক প্রতিশোধক এর ওর ছত্রাক পরবর্তীতে আসতেও বাধা সৃষ্টি করবে। তো প্রিয় বন্ধুরা, ইহা ছত্রাকের স্পোর বা জার্মিনেশন ও মাইসেলিয়াম সংক্রমণ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে এই রোভরাল। প্রিয় বন্ধুরা, এই রোভরাল ব্যবহার করলে অবশ্যই আমরা এইটুকু জানতে পারি। আর রোভরাল সম্পর্কে পেঁয়াজ যারা চাষ করেন তাদেরকে নতুন করে বলার আমার কিছু নাই। প্রত্যেকটি পেঁয়াজ চাষি কিন্তু আমাদের বিশেষ করে এই ছত্রাকনাশকটার সাথে সবাই পরিচিত এই প্রোডিয়ান গ্রুপের রোভরাল। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটি, এই ছত্রাকনাশকটি ব্যবহার সম্পর্কে, প্রয়োগ সম্পর্কে একটু বলি। প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম করে দিয়ে সুন্দর করে গাছগুলো স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ প্রথমবার স্প্রে করার সাত থেকে আট দিন পর আরেকবার স্প্রে করবেন এই রোভরাল। ইনশাল্লাহ দেখবেন আপনার পেঁয়াজের পাপল ব্লাস্ট, যেটা পাতার আগামারা রোগটা ইনশাল্লাহ স্থায়ীভাবে দমন হয়ে যাবে। পেঁয়াজগুলো সবুজ আকৃতি হবে পেঁয়াজের গাছগুলো এবং গাছগুলো মোটা হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা কৃষকের জন্য আমিও দোয়া করি। সবাই ভালো থাকবেন, কৃষিকাজ করে আমরা স্বাবলম্বী হতে পারি সে বিষয় অবশ্যই আমি দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।